ছিলু উইছে জুই হিসাবে গ্রহণ হে নকইলে কোনেও মানহজালি বাপেক মাকে গুটে গাঁWAT মোৰ বদনাম গায় বুলে স্বয়োজনে জীবন তো হেনো মত ঢং তাই হেনো নিজা মাথা নিজে খালে মোলে বিয়া হয় মলে কি বিয়া মানতো হবা বাবা কমান পোলা বুলে জানতা আসলে নহ হাম কালে হে তো কিয়া হুয়া দিল বালে হে কিন্তু তাই মা বাপেকে বুঝিনে পালে ো মোৰো লাগে বাৰীৰ পৰা এদিন মাতি পঠিয়ালে বোলো হক বহুত দিনৰ মূৰত হলেও মাতি নাই ওলালো দৈ টেকেলি আৰু চিৰা জলপান লৈ লগৰবোৰে কয় চচু বাৰীত এইবাৰ হাঁহ মাংস বোলে সেই মুৰ্গী মাংস মই বোলো মোকো খুৱাব মৰম কৰিব যোৱাই বুলি

খালি টুক মাটি লুলে ফ্লাছনেলে হি বলে কি হল ভিনদেউ মাবুল হেই না কথাডা কছুন কি হল ভিনদেউ bolo ভিনদেউ ভিনদেউ সালা আকিলা নহ গজরা বিয়া দিছিল নি কি কি বুজা নাই ভিনদেউ মাবুল হেই রাতি পাকতলি পছলাকে হাতি বলি ভাবিছ নি কি খামুছলে বাপটাকে নিছিল ও বটাইল এটা আপনাদের ভাল করে লুম নে বেয়া